আপনারা সেই ভেঙে দেওয়া মূর্তিকে পূজা করবেন। কারণ হচ্ছে আমরা ভেঙে আমরা মূর্তি পূজা করি না, আমরা মৃন্ময়ী মাঝে চিন্ময়ীকে খুঁজে পাই। সেটা ভাঙা হোক আর সেটা জোড়া লাগানো হোক, ভাঙা মূর্তিতে আমরা কিন্তু বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি কি, এই ভাঙা মূর্তিতে আমার মা আছে। যেহেতু প্রহ্লাদ মহারাজ একটি স্তম্ভ থেকে আমার ভগবানকে ডাক দিয়ে সেইখানে আবির্ভূত করতে পেরেছে, তাহলে ভগবান সর্বত্র বিরাজমান। সেটা মূর্তি হোক, সেটা ইটের পাথর হোক, সেটা যে কোনো জায়গা হোক, তাহলে আমরা কিসের ভয় করি? আসলে আমরা ধর্মকে ধারণ করি না, তাই আমরা আমাদেরকে নিজেকে দিন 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 ছোট করছি, নিজেদেরকে সাহসিকতা থেকে দুর্বল বানাচ্ছি, কাপুরুষ বানাচ্ছি। এখনও সময় আছে, আপনারা সাহসী হন, সাহসী হয়ে নিজেদেরকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। দুই হাজার আজকের আজকের দাদার বক্তব্যকে নিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা উঠছে, প্রপাগান্ডা উঠেছে। এই বক্তব্যটুকু দাদা কোথায় কার ভিত্তিতে দিয়েছে? আমরা বিভিন্ন জেলায় ফোন দিয়েছি, আপনারা বলেছেন এ হামলা হয়েছে এমুক এমুক ব্যক্তির ঘরে, এমুক এমুক ব্যক্তির বাড়িতে। আমরা ঢাকায় থেকে কি দেখেছিলাম সেদিন যে তার বাড়িতে হামলা হয়েছে, অমুকের বাড়িতে হামলা হয়েছে? আপনারা বলেছেন বিদায়, সারা দেশ থেকে বলেছেন বিদায়। দাদা কিন্তু সেই বক্তব্য ছয় তারিখ দিয়েছে। আমরা সব যখন দেখেছি ছয় তারিখেও সেই সেই নির্যাতন বন্ধ হচ্ছে না, সাত তারিখেও নির্বাচন নির্যাতন বন্ধ হচ্ছে না, আট তারিখে সভা ডেকেছি, স্থায়ী কমিটির সভায় আমরা সেই সিদ্ধান্ত নিয়েছি যে দশ তারিখে মানববন্ধন হবে। আপনারা সেই পেডে পেয়েছেন না? মানববন্ধনের ঘোষণা কি আপনারা পেয়েছেন না? যারা আমাদেরকে নিয়ে প্রপাগান্ডা করছে তারা আওয়ামী লীগ সরকারের দালালি করছে, আমি সরাসরি বলতে চাই, অথবা বিগত অন্য যে সরকার আছে তাদের দালালি করছে। হিন্দু মহাজোট কখনো কোনো রাজনৈতিক দলের দালালি করে না।